আজকে তৈরি করে দেখাবো ফুলকপির পাতুরি।
প্রথমে কড়াইতে কিছুটা গরম জল বসিয়ে জলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ,
দিয়ে দেবো এক মুঠো মটরশুঁটি। একটা মাঝারি সাইজের ফুলকপি ভালো করে ধুয়ে গরম জলে দিয়ে ঢাকা দিয়ে 3 মিনিট ভাপিয়ে নেব। 3 মিনিট পর ফুলকপিটা একটু উল্টে দিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব।
কিছুক্ষণ পর ফুলকপিটা গরম জল থেকে তুলে একটা পাত্রে নিয়ে নেব। মিক্সার জারে দিয়ে দেবো 2 চামচ পোস্ত, 2 চামচ টুকরো করা কাজু, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার ফুলকপিটা গ্রেট করে নেব।
আমি এখানে শুধু ফুলকপির ফুলগুলোই গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ চিনি, সামান্য গরম মশলা, 1 চামচ ঘি, পেস্ট করে রাখা মশলা, সেদ্ধ করে রাখা মটরশুঁটি, 2 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। কলা পাতাটা আগেই আগুনে সেঁকে নিয়েছি। এবার মেখে রাখা ফুলকপি কলা পাতার মাঝখানে দিয়ে ফুলকপির ওপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে কলা পাতাটা চারদিক দিয়ে এইভাবে ভাঁজ করে দেব।
আমি কিন্তু পাতুরিগুলো সুতো দিয়ে বাঁধবো না।
ফ্রাইং প্যানে 1 চামচ সর্ষের তেল গরম করে একটা একটা করে পাতুরিগুলো দিয়ে ঢাকা দিয়ে হালকা আঁচে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে পাতুরিগুলো উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে।